আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফেনিস পাউডার, হ্যাঁ বন্ধুরা, ফেনিস পাউডার দিয়ে বার্নিশের অন্যতম আর একটা রহস্য আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেব। বিশেষ করে যারা বার্নিশের কাজ শিখতে আগ্রহী, ভিডিওটি তাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি সকলেই কন্টিনিউ করুন। তো বন্ধুরা, স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আমরা প্রথমত এই খাটটিকে মোটামুটি সিরিজ পেপার দিয়ে এটাকে ফিনিশিং করে যাচ্ছি। তো বন্ধুরা, কিভাবে আপনি কতটুকু ফেনিস পাউডার মিলিয়ে এটার কি কি রহস্য, এটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে মাল বানিয়ে দেখাবো। তো শুরু থেকে আগে আপনাদেরকে কাজগুলো দেখাই, যাতে করে আপনার দেখতে এবং অভিজ্ঞতা নিতে খুবই সুবিধা হয়। তো বন্ধুরা, এই যে যে ডিজাইনটা আপনারা দেখতে পারতেছেন, স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করুন, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের এবং ডিজাইনগুলো রিয়েলভাবে হাতে করা হয়েছে। তো এই ডিজাইনটাতে যদি আপনি ভালোভাবে ফিনিশিং করে নিতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হবে। তো আমাদের প্রথমত ফিনিশিং করা হয়ে গেছে, এখন আমরা এটাকে যে ধুলো ময়লা রয়েছে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি একটা কাপড়ের মাধ্যমে। তো বন্ধুরা, যখন আমাদের পরিষ্কার শেষ হবে, আমরা সরাসরি ফেনেস পাউডারের প্রথম যে শুরুর কাজ সেটা হচ্ছে আমরা মালটি বানিয়ে এটাকে সরাসরি ডিজাইনে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, প্রথম দিকটা মানে প্রথম দিকটা আপনি চার ইঞ্চি একটি ব্রাশ দিয়ে কিন্তু এটাকে ব্যবহার করবেন। যেহেতু এটার ফেনেস পাউডার, শুরুর দিকটা যদি আপনার ব্রাশ দিয়ে এভাবে সরাসরি ইউজ করতে পারেন তাহলে কিন্তু ভালোই হবে। কেননা এটা আপনি অবশ্যই রোদ্দুরে রেখে কিন্তু এই কাজটি করতে হবে। আপনি যদি ভালোভাবে লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু আমরা সম্পূর্ণ টানা রোদ্দুর তার ভিতরে রেখে আমরা কিন্তু এই ফেনেস পাউডারের যে আস্তরটি, এটি কাজ আমরা করে যাচ্ছি। তো বন্ধুরা, ফেনেস পাউডার দিয়ে আসলে আস্তর করলে কি হয় এবং এটার কতটা সুফল আপনি পাবেন, এটা আপনি আমি বলে দেব ভিডিওর ভিতরেই। তো আপনারা কাজগুলো দেখুন। আপনি যদি এই ফেনেস পাউডার দিয়ে এটার শুরুর দিকটা কাজগুলো করতে পারেন না, তাহলে কিন্তু আপনার যে কোনো কালার এবং যে কোনো পালিশ করতে সুবিধা হবে এবং এটার কালার আপনি চাইলে যেভাবেই করতে চান ঠিক সেভাবেই করতে পারবেন। ফিনিশ পাউডারটা হচ্ছে মূলত আপনার ডিজাইনে যতটাই ধার থাকুক না কেন এবং যতটা অফিনিশিং থাকুক না কেন, সেটার জন্যে খুবই একটি কার্যকারী একটি মেডিসিন। যে মেডিসিনটা আসলেই অনেকেই জানেন না। এই ফেনেস পাউডারটা দিয়ে আসলেই প্রথমের যদি কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনার বার্নিশ যে কোনো কালার করতে পারবেন। তো বন্ধুরা, আমরা যেহেতু মেহগুনি কাঠের সোনালি কালারের বার্নিশ করব, সেই ক্ষেত্রে আমাদের প্রথম কোট তুলি দিয়ে আমরা প্রত্যেকটা ডিজাইনের ভিতরে পৌঁছে দিচ্ছি, যাতে কোনো কোনো জায়গায় বাদ না থাকে। এ বিষয়টা কিন্তু খেয়াল রেখে আমরা কাজ করে যাচ্ছি। তো আমরা আগের ভিডিওতে হয়তোবা দেখেছেন যে প্রথম কোট আমরা মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে ব্যবহার করি। তো বন্ধুরা, ওটা হচ্ছে আস্তরের আর একটা টেকনিক, কিন্তু এইটার যে টেকনিকটা এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। যেহেতু ফিনিশ পাউডারের শুরুর দিকটা আপনি এভাবে করবেন, তাতে করে আপনার ধার হবে, ঠিক আছে। যখন আপনার এই আস্তরটা রোদ্দুরে রেখে করবেন তখন আপনার অতিরিক্ত ধার হবে এবং আপনার যে কাঠের যে ক্ষত জায়গা রয়েছে ওই ক্ষত জায়গাগুলো পুটিংয়ের মাধ্যমে যখন আপনি স্বয়ংসম্পূর্ণ পূরণ করে এটাকে কেটে নেবেন, তার পরবর্তীতে আপনাকে কিন্তু সিরিজ পেপার একশো বিশ নাম্বার যে সিরিজ পেপার ওটা দিয়ে ফিনিশিং করতে হবে, ঠিক আছে। ফিনিশ পাউডার দিয়ে আস্তর করে অবশ্যই একশো বিশ নাম্বার পেপার দিয়ে আপনাকে ফিনিশিং করতে হবে। ওটা করলে কিন্তু আপনার আরও তেল তেলে হবে এবং ন্যাচারাল ফিনিশিং হবে, ঠিক আছে। তো এভাবে যদি আপনি করতে পারেন না, তাহলে কিন্তু আপনি চাইলে যে কোনো কালার এবং তেল তেলে হবে এবং কোনো রকম ধার থাকবে না। এটা আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলে দিলাম। কেন বললাম? এটা একমাত্র আমাদের কাজের অভিজ্ঞতা থেকে আমরা বলে দিলাম, ঠিক আছে। এই যে দেখুন তো, আমরা কিন্তু এখন যে প্লেন জায়গাগুলো, এই জায়গাগুলো তো কিন্তু এখন মার্কিন কাপড়ের মাধ্যমে এটাকে কিন্তু আমরা ভালোভাবে এই আস্তরটি পৌঁছে দিচ্ছি। তো বন্ধুরা, আর একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যদি আপনি বার্নিশের শুরুর দিকটা অ্যাকুরেটভাবে করতে পারেন তাহলে যে কোনো বার্নিশের যে কোনো কালার আপনি অতি সহজেই করে নিতে পারবেন, যদি আপনি শুরুর দিকটা ভালো করতে পারেন। তো অনেকেই আছেন যারা বিশেষ করে সরাসরি গালা আস্তর করে, তো তাদেরটা দেখা যাচ্ছে যে ফিনিশিং করতে গেলে ধার থাকে এবং ওটা ফিনিশিং হয় না। কাগজ দিয়ে মানে সিরিজ পেপার দিয়ে যখন আপনি ডলতে যাবেন তখন কিন্তু পেপারটি টেনে ধরে, তেল তেলে হয় না, বরং আরও কী হয়, টাইট হয়। তো এই তাদের জন্যই কিন্তু এই আকর্ষণীয় একটা বিষয়। তো অনেকেই আছেন যারা বলেন যে ফিনিশ পাউডার দিয়ে বার্নিশ করলে নাকি পরবর্তীতে নষ্ট হয়, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি বার্নিশটি শুরুর দিকটা তৈরি করবেন। এই যে প্রথমত গালা নেবেন এবং পরিমাণ অনুযায়ী স্পিরিটটা নিয়ে নিতে হবে। তো আমরা প্রথম যেই বার্নিশটি দেবো, হাতে একটি মার্কিন কাপড় রাখতে হবে, ঠিক আছে, এবং এই গালাটি ভালোভাবে ফেটিয়ে নেবেন এবং এটাকে একটু তরল করে নেবেন। এই যে দেখুন, আমরা প্রথম দিকটাই কিন্তু এই ফেনেস পাউডারটি নিচ্ছি। তো বন্ধুরা, ফেনেস পাউডারটা আপনি একটু বেশি করে নেবেন যদি সরাসরি প্রথম বিরাস ব্যবহার করেন, ঠিক আছে। যে আমরা কিন্তু তিন থাবা পরিমাণ নিলাম, এখানে প্রায় দুইশো গ্রাম প্লাস আছে। তো তার পরবর্তীতে আমরা একটা মার্কিন কাপড় দিয়ে সেটা নাড়িয়ে নিচ্ছি। যেহেতু মেহগনি কাঠে করব, হালকা দুই চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করলাম এবং সঙ্গে সঙ্গে মার্কিন কাপড় দিয়ে সেটাকে ফেটিয়ে নিতে হবে। তো আরও আর একটা রং আমরা মেলাবো। তো বন্ধুরা, হালকা পরিমাণ কিছুটা পিউরি ব্যবহার করব, যেহেতু এটা দিলে কালারটি লাইট হবে এবং সোনালি কালার আকৃতি হবে, ঠিক আছে? তো এইভাবে দিয়ে আপনি মোটামুটি তৈরি করে নেবেন। তো যখনই হয়ে যাবে তারপর কাঠে আপনি অ্যাপ্লাই করবেন। তো এটাই ছিল আসলে ফেনিস পাউডার দিয়ে বার্নিশের গোপন একটি রহস্য, গোপন একটি টেকনিক। ভালো থাকবেন, ধন্যবাদ।